হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, কোরআন মাজিদকে সামনে রেখে কয়েকটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমার আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। হে বিশ্বাসী বান্দারা, হে ঈমানদারেরা, না ভুলা দে মাল তুমহারা और औलाद तुम्हारे আল্লাহ কে ইবাদত সে, আল্লাহর ইবাদত থেকে তোমাদের মাল সম্পদ সন্তান সন্ততি যেন আল্লাহর ইবাদতটা যেন ভুলিয়ে না দেয়। তার মানে হলো, হে তরুণ যুবকেরা, তোমরা দুনিয়ার জমিনে, দুনিয়ার বুকে তোমরা তোমাদের সন্তান সন্ততি, তোমাদের মাল মাতা, তোমাদের আওলাদ, তোমাদের সন্তান সন্ততি পেয়ে যেন তোমরা আমি আল্লাহর ইবাদতটা যেন ভুলে না যাও। যদি আমি আল্লাহর ইবাদতটা তুমি তোমরা ভুলে যাও, আমি আল্লাহর ইবাদতটা যদি তোমরা গাফেল হয়ে যাও, আল্লাহ বলেন পরক্ষণে তোমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। তার মানে আল্লাহ বললেন তোমরা ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। দুনিয়া দুনিয়া করে যদি তোমরা আল্লাহর ইবাদত ছেড়ে দাও, তোমরা ক্ষতিগ্রস্ত হবে, ধ্বংস হবে। এই কথাটা কার? জোরে বলেন কার? একটু জোরে বলা যাবে না কার? আচ্ছা বলুন তো দেখি, আমরা দুনিয়া দুনিয়া করে আল্লাহ ভুলে গেছি না যাইনি? সত্তর পার্সেন্ট লোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়েনি। বেশি বলে ফেললাম না কম বলে ফেললাম? বলেন, কম বলে ফেললাম, আরো বেশি হবে, ওটা নব্বই পার্সেন্ট হয়ে যাবে মনে হয়। জুম্মার দিনে জায়গা হয় না মসজিদে, বলে সপ্তাহে একদিন অন্তত হাজিরটা দিই, তা আবার হাজির দিচ্ছে দুরাকাত। কথা ঠিক না ভুল? দুরাকাতের নামাজি সারাক্ষণ মসজিদ তলায় গিয়ে বাঁশবাগানের ঝাড়ে পুকুরের পাড়ে মোবাইল ঘাঁটছে সারাক্ষণ, ফ্রি ফায়ার চালাচ্ছে, পাবজি চালাচ্ছে, গেম খেলছে। যে ওইদিকে মুয়াজ্জিন তাকবীর দিচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ওই শুরু হলো না ইমাম সাহেব নামাজ শুরু করে চ চ চ তাতে করে নামাজ ফসকে যাবে, মাঠ টান খেচে দৌড়।
ছুটে গিয়ে একটা জুতো হাওড়া, একটা শিয়ালদা, কোন রকমে ভিতরে ঢুকলো। ঢুকে এদিকে গোঁতা মেরে ওদিকে গোঁতা মেরে, এদিকটা ডিঙিয়ে ওদিকটা লাফিয়ে একেবারে কাঁধের উপরে ভর করে করে সামনের দিকে চলে গেল। নবী বলছেন যারা এভাবে কাঁধের উপরে ভর করে করে চলে যায় ওরা সামনের দিকে যাচ্ছে না, জাহান্নামার সেতুর দিকে যাচ্ছে। ওই কাঁধের উপর ভর করে করে সামনের দিকে গিয়ে এদিকে একটা গোঁতা মারলো, ওদিকে একটা গোঁতা মারলো, নিজের মতো একটা দাঁড় করানোর জায়গা করে ফেললো। বুঝতে পারছেন? হ্যাঁ, মুসলমানের ছেলে জুম্মা জুম্মার দিনে দু রাকাতের নামাজি। দেখবেন জিন্সের প্যান্ট, স্কিন টাইট গেঞ্জি, স্কিন টাইট প্যান্ট আর স্কিন টাইট গেঞ্জি, সারা সপ্তাহ নামাজ পড়ে না, জুম্মার দিনে দু রাকাত পড়ে। কারণ সে ভালো করেই জানে তিনটে জুম্মা নাকি মিস হয়ে গেলে তার নামটা নাকি মুসলমানের খাতা থেকে বাদ পড়ে যাবে। আবার অনেকে তিন জুম্মায় এক জুম্মা পড়ে, বাকি বলে দেয় যে আমি দুটো জুম্মায় পড়তে পারিনি, একটাই কিন্তু হাজির দিয়েছি, মানে নামটা খাতায় আমার আছে। কথা ঠিক না ভুল? ভাইরা আবার জিন্সের প্যান্ট, স্কিন টাইট গেঞ্জি, নামাজের কিছুই জানে না, কিছুই বোঝে না, সারা জীবন ধরে চেষ্টা করলো না, দুটো সূরা মুখস্থ নাই, সানা মুখস্থ নাই, দোয়াই কুনুত মুখস্থ নাই, দোয়াই মাসুরা মুখস্থ নাই, তাশাহুদ মুখস্থ নাই, আয়াতুল কুরসি মুখস্থ নাই, কিচ্ছু নাই। সব জানে, সব বোঝে, কোনটা ভালো জায়গা, কোনটা খারাপ, কোনখানে মার্কেট করলে ভালো চলবে, কোনখানে দোকান কিনলে ভালো হবে, কোন সময় কোন চাষটা করলে ভালো হবে, কোন বাজারে কোন মার্কেটে গেলে ভালো হবে, কিভাবে ইনকামটা বাড়ানো যাবে, বাড়িটা কেমন ভাবে করা যাবে, কতটা ভিত দিলে বাড়িটা ভালো হবে, কোনখানটায় কোন দিকে প্ল্যান করে কোনখানটায় টয়লেট করব, কোনখানটায় কিচেন করব, এটা ভালো জানে, সব জানে। কিন্তু আল্লাহর দরবারে কিভাবে নাজাত পাবো এটা জানে না। স্কিন টাইট গেঞ্জি, স্কিন টাইট প্যান্ট, প্রথম কাতারে সেকেন্ড কাতারে গিয়ে দাঁড়িয়ে গেল, কোনো কিছুই জানে না। ইমাম সাহেব প্রথমে আল্লাহু আকবার, ও সঙ্গে সঙ্গে আল্লাহু আকবার। ইমাম সাহেব রুকুতে গেল, আল্লাহু আকবার, ও সঙ্গে সঙ্গে রুকুতে চলে গেল। পেছনের লোক তখন রুকুই যাওয়ার টাইম হয়নি, তারা রুকুতে যাবে তার আগে ওই ইমাম সাহেবও গেছে, ও গেছে, ওর স্কিন টাইট।